যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করলো তাদের বিচার জনগণকেই করতে হবে। মিরপুর দশের ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে এ কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানাই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার এবং আদালত। তারপরও কেন আন্দোলন থামেনি সেই প্রশ্ন রাখেন সরকার প্রধান।
কোটা আন্দোলন ঘিরে সহিংসতার সময় মিরপুর দশ ও আগারগাঁও মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন। ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর দশে মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধা বিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানায় নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় একটা করে।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমার, আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফার পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা।
মানুষের জীবনমান উন্নত করতে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, আন্দোলনকারীরা ঘাপটি মেরে বসে আছে, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দুপুরে তেজগাঁওয়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ কার্যালয়ে ঢাকার চারটি সংসদীয় আসনের নেতাদের সাথে দলের কেন্দ্রীয় নেতাদের মতবিনিময় সভায় তিনি একথা জানান। ওবায়দুল কাদের অভিযোগ করেন, তারেক জিয়ার নির্দেশে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা ঢাকায় জড়ো হয়ে এ হামলা চালায়, এতে কোনো সন্দেহ নেই। তাণ্ডব চালিয়ে রক্তের ওপর দাঁড়িয়ে দলটি ক্ষমতায় যেতে চায় বলেও অভিযোগ তার। জানান, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আওয়ামী লীগ প্রস্তুত। দলীয় নেতাদের নিজ নিজ এলাকায় অবস্থানের নির্দেশও দেন দলটির সাধারণ সম্পাদক।
এই পরিস্থিতি আজকে যতটা আজকে যে শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে, এটাই কিন্তু শেষ কথা। তারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তারা ঘাপটি মেরে বসে আছে। আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন। আজ দ্বিতীয় দিনের মতো সীমিত সময়ের জন্য খুলেছে অফিস আদালত, যা চালু থাকবে বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। ঢাকায় কারফিউ শিথিল থাকবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। একই সময়ে শিথিল থাকবে গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে। অন্যান্য জেলায় পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসক। কারফিউয়ের মধ্যেই সকাল থেকে যানবাহন বেড়েছে রাজধানীতে। আজকেও খোলা রয়েছে তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা। দুপুর দুইটা পর্যন্ত লেনদেন চলবে পুঁজিবাজারে। রাজধানী ফার্মগেট এলাকার খবরাখবর জানাবেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।
রাজধানীর বিভিন্ন জায়গা ঘুরে এখন রাজধানীর যে ব্যস্ততম জায়গা ফার্মগেট এলাকাতে রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে যানজটের যে দীর্ঘ সারি, তারা সেই সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এবং তারা বেশ প্রায় অনেক জায়গায় দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট ধরেই কিন্তু যানবাহন দাঁড়িয়ে আছে, স্থির দাঁড়িয়ে আছে, কোনো দিকে যাচ্ছে না। এবং বাসের ভিতরে অর্থাৎ যানবাহনে থাকা যাত্রীরা বাধ্য হয়ে তারা গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে তারা তাদের গন্তব্যস্থানে রওনা দিচ্ছেন, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। সাধারণ মানুষের সাথে কথা বলেছি, যাত্রীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে তারা দীর্ঘক্ষণ গাড়ির জন্য তারা অপেক্ষা করছেন, তবে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও তারা কিন্তু যানবাহন পাচ্ছেন না।
বাস বেশি দেখতেছি না, সিএনজি অথবা রিক্সা দিয়ে যেতে হবে। আর ওভার ভাড়া, যত ভাড়া তার থেকে ডাবল চাচ্ছে, মানে ওটা একটা মানে হয়রানি হতেছে। তারপর মাঝে মাঝে আবার ভিআইপি যাইতেছে, এর মধ্যে অনেকক্ষণ জ্যামে বসে থাকা লাগতেছে।
বনানীতে যাব, অফিস হচ্ছে গুলশান দুয়ে। এখানে অলমোস্ট থার্টি মিনিটসের মতো ওয়েট করছি। আমি অল্টারনেটিভ একটা পাথও ফলো করেছিলাম, বাট ওই রাস্তায় অনেক জ্যাম।
কারফিউর চিত্র যেহেতু শিথিল চলছে, সেনা সদস্যরা এখন মাঠে নেই, তবে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখেছি এবং আমরা আজকের যানজটে যে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করতে গিয়ে ট্রাফিক পুলিশদেরকে অনেকটা ব্যাগ পেতে হয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। সব মিলিয়ে বলা চলে যে রাজধানীর অবস্থা অনেকটা শিথিল শিথিল রয়েছে, কারফিউর যে চিত্র সেটি শিথিল রয়েছে, যার কারণে মানুষ যেন উপস্থিতি বাড়ছে। উপস্থিতি বাড়ার কারণে জনমনে অর্থাৎ মানুষের যে যানজটের যে ভোগান্তি সেটি কিন্তু দেখা যাচ্ছে।
দূরপাল্লার বাস ছেড়ে যাওয়া নিয়ে রংপুরের সবশেষ খবরাখবর জানবো আমরা। ফখরুল শাহিন জানাবেন সেখানকার খবর।
আমি এখন আছি রংপুরের কামারপাড়া বাস স্ট্যান্ডে। এখানে আমরা এসে দেখছি যে সকাল থেকেই কিন্তু দূরপাল্লার যে বাসগুলো সেগুলো ছেড়ে যাচ্ছে এবং শুধু আজকে না, গতকাল সকাল নয়টা থেকেই কিন্তু দূরপাল্লার বাসগুলো ছেড়ে দেওয়া শুরু করেছে এবং সবগুলো কাউন্টারে আমরা খোলা দেখেছি। এখানে বাসের যে কাউন্টারগুলো আছে প্রতিটা কাউন্টারে কিন্তু আমরা খোলা পেয়েছি এবং যাত্রীদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে গতকাল থেকে যখন বাস ছাড়া হয়েছে দূরপাল্লার বাস, তখন থেকেই তারা টিকিট আসলে স্বাভাবিকভাবে পাচ্ছেন, টিকিট পেতে তাদের কোনো সমস্যা হচ্ছে না এবং টিকিটের যে মূল্য সেটি কিন্তু বেশি নেওয়া হচ্ছে না, এমনটি কিন্তু যাত্রীরা বলছেন। এবং আজ থেকে বলা চলে যে পুরোপুরি স্বাভাবিকভাবেই কিন্তু চলাফেরা করতে পারছেন এবং আমরা কিন্তু প্রতিটি কাউন্টারে ঘুরে ঘুরে দেখেছি, সেখানে আসলে তেমন যাত্রীদের চাপও নেই এবং স্বাভাবিকভাবে কিন্তু টিকিট বিক্রি করতে পারছেন এবং বাসগুলোও কিন্তু স্বাভাবিকভাবে যথাসময়ে কিন্তু ছেড়ে যাচ্ছে, এমনটি কিন্তু যাত্রীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো দূরপাল্লার বাস এবং দূরের যাত্রায় কোনো ধরনের সমস্যা আজ থেকে হচ্ছে না, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই ছিল এখানকার সর্বশেষ।
মাদারীপুরে নাশকতার আগুনে পুড়েছে সরকারি বেসরকারি বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং আওয়ামী লীগ কার্যালয়ে। এতে ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। এ ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
প্রথম দেখায় মনে হতে পারে এ যেন পুড়ে যাওয়া এক নগরী। পুরো ডিপো জুড়েই আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে বাসের সারি। অথচ এক সপ্তাহ আগেও এই ডিপোতে ছিল চকচকে ঝকঝকে পরিবহনগুলো। যাত্রীদের সেবা দেওয়ার লক্ষ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলাচল করত বাসগুলো। কিন্তু গেল বিশ জুলাই রাতে দুর্বৃত্তদের দেয়া আগুনে এভাবেই পুড়ে ছাই হয়ে যায় সার্বিক পরিবহনের পুরো বাস ডিপো।
পরিবহনে সন্ত্রাসীদের হামলায় বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি, প্রায় বত্রিশটি গাড়ির উপরে আমাদের পুড়িয়ে দিয়েছে।
ষাটটা গাড়ি ভাঙচুর করছে, এতে ক্ষতির পরিমাণ প্রায় বত্রিশ কোটি টাকার উপরে।
একই রাতে আগুন দেয়া হয় মাদারীপুর পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়ামেও। পুড়ে যাওয়া ভবনটি দেখলে মনে হতে পারে এটি কোনো ভুতুড়ে বাড়ি। এছাড়া কোটা সংস্কার আন্দোলন ঘিরে ত্রিমুখী সংঘর্ষের ক্ষতচিহ্ন রয়ে গেছে পুলিশ ফাঁড়ি সহ অন্তত পনেরোটি স্থাপনায়।
এসব সংঘর্ষের ঘটনায় পুলিশ বাদী হয়ে চারটি মামলা করেছে। এতে আটক হয়েছে সত্তর জনের বেশি। বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় তৎপরতার কথা জানান জেলা প্রশাসন।
কেউ যদি এই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আসামিদের গ্রেপ্তার অভিযান চলমান আছে।
আমরা চেষ্টা করেছি যে সেই পরিস্থিতিকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য পর্যাপ্ত ফোর্স এবং নিয়োগের মাধ্যমে নানাভাবে সেই পরিস্থিতি থেকে উত্তরণ করা হয়েছে। এখন জনজীবনে স্বস্তি এসেছে।
এদিকে ধীরে ধীরে স্বস্তি ফিরছে মাদারীপুর জেলায়। শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তল্লাশি চৌকি। নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। Desk report, channel twenty four.
একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক অধ্যাপক, ভাষাবিদ, গবেষক ও প্রাবন্ধিক ডক্টর মাহবুবুল হক মারা গেছেন। দীর্ঘদিন ধরে হৃদরোগ এবং কিডনি জটিলতায় ভুগছিলেন তিনি। গেল রাতে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান এই শিক্ষক। আজ দুপুরে তার মরদেহ রাজধানীর ভাটারার বাসায় নেওয়া হবে। জানাজা শেষে নেওয়া হবে চট্টগ্রামে। সেখানে আগামীকাল পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। আরও একটি বিরতি নিয়ে ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।